আরজিকরের ঘটনায় যখন সারা দেশ উত্তাল, তখন এ রাজ্যের মেয়েরা যে নিরাপদ নয়, রবিবার তার প্রমাণ রেখে গেলেন বাঁকুড়ার এক অভাবী পরিবারের মধ্যবয়সী গৃহবধূ। সংসারে হাঁড়ি চড়ানোর জন্য শনিবার সকালে স্থানীয় জঙ্গলে কাঠ কুড়োতে গিয়েছিলেন ওই মহিলা, আর বাড়ি ফেরেননি তিনি। রবিবার ওই জঙ্গলেই তার অর্ধনগ্ন মৃতদেহ উদ্ধার করে পুলিশ। তারপর থেকে এলাকাবাসী বিচার চেয়ে বিক্ষোভে ফেটে পড়েছেন। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার বিষ্ণুপুর মহকুমার বাঁকাদহ এলাকার চাঁচর গ্রামে। স্থানীয় বাসিন্দারা জানান, গ্রামের পাশেই রয়েছে জঙ্গল। এলাকাটি হাতি উপদ্রুত হওয়ায় এলাকার অভাবী পরিবারের মেয়েরা দল বেঁধে জঙ্গলে শুকনো কাঠ কুড়োতে যান। এটা রোজগার ঘটনা হলেও অনেক সময় মাঝবয়সী এমনকি প্রৌঢ় বা বৃদ্ধারা একা একাই জঙ্গলে কাঠ কুড়োতে যান। তবে এলাকায় হাতি রয়েছে এমন খবর থাকলে তারা যান না।
আমরা সকালবেলায় সকলে খুঁজে বেরিয়েছিলাম, কালকের থেকে বাড়ি ফিরে না তো, যেয়ে দেখছি ডেড বডি জঙ্গলে পড়ে আছে। যেখানেতে ডেড বডি পড়ে আছে সেখান থেকে প্রায় 200 মিটার দূরের থেকে টেনে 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 নিয়ে গেছে। সেই দাগ ধরে ধরে যেয়ে আমরা ডেড বডি খুঁজে পেয়েছি। তারপরে পুলিশ টুলিশ সব আসে, পুলিশের লোকরা এসে ডেড বডি তুলে নিয়ে চলে যাওয়ার জন্য আমরা একটু বাধার সৃষ্টি করছিলাম। দিয়ে ডেড বডি তুলতে দেওয়া হচ্ছিল না। দিয়ে আমার মোবাইল এরকম পকেটে ছিল, দিয়ে পুলিশে ছাড়িয়ে নিতেই দিয়ে হামলা শুরু, একটু চেঁচামেচি শুরু হয়ে গেছে। তখনই ডেড বডি সেই ফাঁকে তুলে নিয়ে চলে গেছে। ঠিক আছে, অনুমতি আগে নিয়েছিল, এমনি সই স্বাক্ষর আগে করিয়ে নিয়েছিল।
আপনাদের কাছে অনুমতি নিয়েছিল ডেড বডিতে?
দিয়ে তারপরেতে ওই যাতে একটু জটলা পেকে যায় আর কি, ডেড বডি নিয়ে যেতে গোপনেতে তুলে নিয়ে যেয়ে গাড়িতে দিয়েছে। তারপরে মহিলারা যেয়ে গাড়ি আটকেছে, তারপরে অনেক ঝুট ঝামেলার পরে ছাড়া হয়েছে।
এটা কি ঘটনা মনে হচ্ছে?
এটা রেপ কেস, যেখানে মানুষ জঙ্গল গেলে কাপড় চোপড় বডিতে থাকবে, যেরকম পরে থাকে, যদি স্বাভাবিক মৃত্যু হয় অস্বাভাবিক যাই হোক, কিন্তু একদম কাপড় চোপড় পুরো শরীর থেকে খুলে সাইডে পড়ে আছে।
এবং টেনে নিয়ে যাওয়ার বলছেন,
হ্যাঁ, টেনে নিয়ে যাওয়া প্রায় 100 মিটারের মতো হবে, হ্যাঁ, 100 মিটার, 100-150 মিটার হবে, এত দূর মানে জঙ্গলের ধার থেকে একদম টেনে টেনে নিয়ে গেছে একবার জঙ্গলের মাঝখানে।
হয়ে যাবে, দাগটা পড়ে আছে।
এমনি কোনো দাগ দেখলেন মারা?
মানে দাগ ছিল?
হ্যাঁ, দাগ আছে, টেনে নিয়ে যাওয়ার দাগ আছে,
না, এমনি মাথায় দাগ টাগ কোনো বা শ্বাসরোধ?
টানা দাগ, মাথায় টাথায় দাগ নাই, ওই পিছনের দিকে হাতে টাতে এগুলো চুলাচুলি দাগ আছে।
টেনে নিয়ে যাওয়া।
আচ্ছা, আর এমনি যে মাটিতে দাগ যে টেনে নিয়ে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাটির দাগ আছে, মাটির দাগটা ধরে ধরেই আমরা গেছি যে এখান থেকে কি এটা টেনে টেনে নিয়ে গেছে দেখি।
যাওয়ার কথা বলছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাল তো বৃষ্টি হয়েছিল, বৃষ্টিটা বৃষ্টির পরে না দুপুরের দিকে?
বৃষ্টির পরে, বৃষ্টি তো দুপুর থেকে হয়নি তো বৃষ্টি।
আচ্ছা, ওই জন্য দাগটা বোঝা গেছে।
হ্যাঁ।
হুম।
কী নাম আপনার?
আমার নাম উত্তম সর্দার, আমার মেজো, আমার বৌদি হয়,
কে? ও।
বৌদির নাম?
ওর নাম রীতা সর্দার।
কি চাইছেন এখন?
আমরা দুষ্কৃতীদের শাস্তির দাবি করছি। এ তো দুষ্কৃতী ছাড়া কিছু নাই, যে মানুষ মারা যাবে স্বাভাবিক কিংবা যাই হোক স্ট্রোক ফোক করে যাই হোক মারা গেলে তো সে তো সেখানেই পড়ে থাকবে, শরীর থেকে তার কাপড় টাপড় খুলে যাবে না।
থানায় কি কমপ্লেন করেছেন আপনারা?
থানায় কমপ্লেন করতে গেছি।
যাচ্ছেন? গেছে।
হ্যাঁ, কালকে এমনি সিভিক দিকে জানিয়েছিলাম রাত্রেতে, আজকে পুলিশ এসেছিলো, এসে আসে পরেতে সব খোঁজাখুঁজি করে পেয়েছি। পুলিশ ফিল্ডে এসে কালকে বাড়ি থেকে 12টা সাড়ে 12টার দিকে বেরিয়েছি।
কালকে বাড়ি থেকে কখন বেরিয়েছে? এরকম প্রায় যান আবার?
হ্যাঁ হ্যাঁ, সামনে জঙ্গল তো, এ যাবে আর কাঠ নেবে। হ্যাঁ হ্যাঁ, 1 কিলোমিটারের মধ্যেই জঙ্গল।
1 কিলোমিটারের মধ্যে।
বলছি ওই বন ঝাড় না গেলে আমরা খেতেই পাবো না।
কীরকম সমস্যা?
হ্যাঁ, প্রত্যেক দিনই আমাদের বন বাজার, প্রত্যেক দিন।
প্রত্যেক দিন যেতে হবে। তখন আমাদের ঘরে পাতা ঝাঁটি সব গাদা করা আছে, ওগুলি আবার শুকনো ইয়া করে আবার বাজার যাব না, বাজার না গেলে খেতে পাবো না। আমাদের তেমন কিছু চাষবাস নাই যে।
আজকের ঘটনার পর কতটা আতঙ্কে
আজকের ঘটনার পর থেকে তো
বলুন?
হ্যাঁ, অনেকটাই আতঙ্ক।
অনেকটাই আতঙ্ক পর
এই যে এখন মানে ছেনা চুনিকে যে কি খাওয়াবো কি ইয়া করবো সেটা আমরা বলতে লাগছি।
আপনারা কি একা একাই জঙ্গলে যান না দল বেঁধে?
কেউ একা একা যায়, কেউ দুজন তিনজনে যায়,
মানে যে যখন সং পায় সে মতন
সময় পায়।
সে তখন যায়।
যায়। হয় ধর আজকে ওর হয়েছে, আমাদের যে হবে না তার কোনো মানে নাই।
আচ্ছা, এর আগে কখনো এরকম কিছু ঘটনা কিছু হয়েছিল?
এর আগে কি বলে হয়েছিল তখন, কিন্তু সেটা অতটা দেওয়া হয়নি।
সেরকম কিছু হয়নি।
হ্যাঁ,
আচ্ছা,
তাহলে আমাদের তো ধরো বন ঝাড় না গেলে আমাদের সংসার চলবেই না।
কতটা আতঙ্কে আছেন আপনারা?
আতঙ্ক ভালোই আছি আমরা।
আচ্ছা,
ওই রকম ঘটনা ঘটলে তো আতঙ্ক তো থাকবেই, মানুষ না থেকে যাবে কোথাকে?
জঙ্গলে আপনারা তো প্রায়ই যান, মানে প্রায়।
হ্যাঁ, প্রায় যায়,
এরপর থেকে তো যেতে ভয় লাগবে।
ভয় লাগবে আমাদের, এবারে ভয় হয়েই গেল।
এবার আমরা যেতেই লাগবো।